আর যদি না শোনে, আমার মনে হচ্ছে কোনো একজন পীর সাহেব পরিবারের কোনো একজনকে ভাঙড়ই দাঁড় করাবে উনি।
এবারে পীরজাদা তোহা সিদ্দিকীর কথার রিপ্লাই দিল পীরজাদা নওশাদ সিদ্দিকী। কি বলল শুনুন। যে কে দাঁড়াবে প্রকাশ্যে নামটা বলতে বলল পীরজাদা নওশাদ সিদ্দিকী। জি এমনটাই বলল, শুনুন।
তো কোনো একজনকে যদি দাঁড় করাই আমার চাচা যান বুঝতেই পেরে যায়, তা তার নামটা পাবলিক ডোমেনে ডিসক্লোজ করতে বলুন। আর প্রথমে আমার চাচা যান যে কথা বলেছেন, আপনারা যদি প্রশ্ন করছেন, চাচা যদি আমাকে জিজ্ঞাসা করতো আমি সরাসরি গিয়ে বলতাম। তো আপনি যেটা বলছেন ওই ভয়টা বা আমি ওই সাহসটা বা ওই ঔদ্ধত্যটা আমার ভাঙড়ের ভোটারদের সাথে আমি দেখাতে পারি না।
পীরজাদা তোহা সিদ্দিকীর কথা বলছেন।
ভাঙড়ের ভোটাররা যে বিশ্বাস আস্থা আমার উপরে রেখেছে, আমি তাদের পুরো সম্পূর্ণ টাইমটা তাদের বিশ্বাস আস্থা থেকেই থাকবো। দল চেঞ্জ করার বা কারো লেজুর ভিত্তি হয়ে চলার মন মানসিকতা আইএসএফেরও নয়, নওশাদ সিদ্দিকীরও নয়।
পীরজাদা নওশাদ সিদ্দিকী প্রকাশ্য জানিয়ে দিল যে দল কখনো চেঞ্জ হবে না, কারোর সঙ্গে হাতও মেলাবে না, টিএমসিতে কখনো যোগদান করবে না।